এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা এখন সিলেটের দরগা শরীফে আসলাম। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি দরগা শরীফের। আসেন। এটা হলো মাজার শরীফ। এটা হলো দরগা শরীফের অফিস কক্ষ। আর এখানে কয়েকটা ডেগ আছে, সিলেটি ভাষায় ডেগ বলে, বড় বড়। এখানে টাকা দেওয়া হয় এই ডেগে, ওই ডেগে। জি?
এগুলা ডেকগিলা।
এগুলা টাকা মনে হয় দেওয়া হয়।
হ্যাঁ, না, আগেকার ডেক।
এটা সবচেয়ে বড়।
সীসার ডেক, সীসা।
এগুলা কিসের জন্য? বুঝা।
লাইভে ছাড়ছেন নাকি?
হ্যাঁ।
আমার ওটা ছবি তো দেখো, আমার লোক।
আপনার বাড়ি কোথায়?
ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও থেকে আসছেন?
ও, ঠাকুরগাঁও।
ও, তো আমাদের তো পঞ্চগড়ের একটা লোক আসছে ঠাকুরগাঁও।
ও, আমার ঠাকুরগাঁও এখানে থাকে, এই উসমানী মেডিকেলের ওইদিকে।
এখানে থাকেন?
ও।
নুরজাহান ভাই, ঠাকুরগাঁও কোন গ্রাম?
ঠাকুরগাঁও হচ্ছে রানীশংকৈল উপজেলা।
হ্যাঁ।
6 নং কাশীপুর ইউনিয়ন, আমারটা ইউনিয়নটা কাশীপুর।
আপনারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন, কমেন্ট বক্সে জানাবেন। ওনার বাড়ি কোথায় জানেন? ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও বাড়ি।
আমার বাসা পঞ্চগড়।
আপনি
ওই রানীশংকৈল উপজেলা, রানীশংকৈল, 6 নং কাশীপুর ইউনিয়ন, নেকমরদে আমার হাট।
আমার বাসা পঞ্চগড় সদরে। এখানে কতদিন থেকে আছেন?
এই এক মাস ধরে আছি ওইদিকে। বাগবাড়ি থাকি, বাগবাড়ি মানে মেডিকেল আছে না ওইদিকে।
ঘুরতে আসছেন কি আপনিও?
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইভ, একটু কমেন্ট বক্সে জানাবেন। আসেন, এদিকে যাই।
এখানকার একটু ভিডিওটা করে নিন। এগুলো কি কাঁসার না পিতলের নাকি?
জানি না, এগুলা তো যে উনি আসার পরে ডেকগুলা।
অটোমেটিক আসছে না উনি নিয়ে আসছেন?
জানি না।
কি জানেন, সিলেটের লোক হইয়া?
এগুলার ইতিহাস আছে তো, এই জন্য।
কি ইতিহাস আপনারা জানেন না, আপনি সিলেটের লোক?
ইতিহাস আমি পড়ি নাই, ডেকের ইতিহাস পড়ি নাই।
আদিম যুগের জিনিস, এখানে আগে
এগুলো তো কত বছর আগে হ্যাঁ।
এগুলো তো রান্না হইতো মনে হয়। আমার মনে হয় কুদরতি কিছু আছে এগুলো।
এগুলো তো কুদরতি, এবার মাছ তো কুদরতি। উপরে তো ইয়ে আছে, এই যে সোনা রূপার ক্ষয় আছে, দেখা যায়, ভাগ্য থাকলে দেখতে পারবেন। আমরা ভিতরের দিকে যাচ্ছি। অনেক জায়গা থেকে লোক আসছেন মাজারে। কে কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট বক্সে জানান।
ময়না ইয়ে তো তেমন ইয়ে হয় না, পরিষ্কার টরিষ্কার তেমন।
এখানে গজার মাছগুলা পুকুরে।
মাছ আইছে আজকে। কালকে ইলা মাছ দেখা গেছে না, আজকে তো দেখা গেছে।
আজকে তো একটা মাছ দেখা
দেখা যায়। ঠান্ডার সময়, ঠান্ডা হইলে মুড়ে দিয়ে যায় মাছ।
হয়।
তো দেও, দেখি দেও।
আসেন, উপরে উঠি এখন। হ্যাঁ। জুতা খুলেন। না, না, জুতা খুলে যাইতে হয়। হাতে করে নেবেন উপরে। উজু করলে ভালো হয়। এমনি রাখিয়ে যাইতে পারবেন না, চুরি হয়ে যাবে।
ছেলে।
জুতা কোথায়? উপরে রাখা যায় না?
উপরে নিয়ে যেতে হবে। ওখানে কি ছেলে রাখলে কি টাকা দিতে হবে?
হ্যাঁ, রেখে যাই। উপরে 10 টাকা করে। কত করে রাখেন?
কয়জন?
দুইজন।
20 টাকা।
কম হয় না? রেখে যান, 20 টাকা।
ঝাড়িটা দাও তো।
যান, একটাই হবে। আসেন, আমরা এখন উপরের দিকে যাচ্ছি দরগাহ শরীফের।
ওই আসেন, উঠবেন না? আপনার নাম কিটা?
সিলেটি সিলেটি ইয়ো
এখানে কি কি করেন এখানে?
ঘুরতে আসছি, ঘুরতে ঘুরতে আসছি।
বাগবাড়িতে? হ্যাঁ, সিলেটে ঘুরতে আইছেন?
এখানে আমাদের এলাকা মানুষ আছে তো, কাজ করে, ওরা, আমি ঘুরতে আসছি।
কাজ করেন নাকি?
মসজিদ অজুর ইয় নাই, জায়গা নাই,
এইদিকে সাইডে আছে, এইদিকে মসজিদ, এইদিকে অজু, এটা মসজিদ দুতলা।
নিচে। ইয়া
অজু করে নিয়মে যাওয়া দরকার। নুরজামান ভাই,
না না, ওনার কি ইয়া, এটা দরবার শরীফ এটা?
এই ভিতরে অজু করে যাওয়া দরকার, এমনি যাওয়া দরকার যাবেন ভিতরে অজু করে যাও।
ভিতরে
ইয়া মানে মাজার শরীফ ভিতরে নাকি?
হুম
এখানে কি যেতে দিবে?
হুম
যাওয়া যাবে এখানে?
যাওয়া যাবে, অসুবিধা
যাওয়া যাবে, কিন্তু অজু করে যাওয়াটা বেটার আর কি।
দূর থেকে দেখলাম আমরা, ইয়া জানাই গেলাম।
দূর থেকে গেলেও অজু করে যাওয়া বেটার। আসেন, অজু স্থান আছে তো।
এই এখন আবার নিচে নামবো, আবার উপরে উঠবো,
কেন,
ভাই সাইডে অজু
কোন পাশে?
আবার নাইমা আবার যাইতে হবে।
এটা গিয়ে।